geeta gyan গীতা সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ শ্লোক সংখ্যা সপ্তম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। আহারস্তপি সর্বস্য ত্রিবিধো ভবতি প্রিয়ঃ যজ্ঞস্তপস্তথা দানং তেষাং ভেদমিমং শৃণু। সকল মানুষের আহারও তিন প্রকার প্রীতিকর হয়ে থাকে, তেমনি যজ্ঞ, তপস্যা এবং দানও ত্রিবিধ। এখন তাদের এই প্রভেদ শ্রবণ কর। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বর্ণিত বিষয়ের নামের নির্দেশ করেছেন। মানুষের স্বভাব তার কর্মকাণ্ডেই প্রকাশ পায়। তার প্রিয় খাবার, বন্ধু বান্ধব, মনের অনুভূতি, জীবন সম্পর্কে দৃষ্টিভঙ্গি ইত্যাদি তার প্রকৃতির শ্রেণী নির্দেশ করে। প্রতিটি মানুষই কিছু বিশেষ গুণের আধিক্য দ্বারা প্রভাবিত হয়। কোন গুণের আধিক্য তার উপর প্রভাব বিস্তার করে, এটি ব্যক্তির অভ্যন্তরীণ প্রকৃতি এবং বাহ্যিক আচরণের উপর নির্ভর করে। তা নিম্নলিখিত শ্লোকগুলিতে বিশ্লেষণ করা হয়েছে। এখানে মনে রাখতে হবে যে এই শ্লোকগুলোর উদ্দেশ্য অন্য লোকেদের শ্রেণীবদ্ধ করা নয়, শুধুমাত্র হিন্দু ধর্মের আত্মজ্ঞান উপদেশের উদ্দেশ্যে। অতএব সাধকের প্রচেষ্টা হওয়া উচিত তার প্রকৃত আত্মপ্রকাশ করা। আত্মার সৌন্দর্য প্রকাশ এবং আধ্যাত্মিক শক্তি অর্জনের উদ্দেশ্যে সমস্ত সাধককে চিত্তশুদ্ধির জন্য প্রচেষ্টা করা, যা একজন সাধককে মনে প্রাণে পবিত্র করে তোলে। মনের পবিত্রতা মানে কি? রজগুণের বিক্ষিপ্ততা এবং তমগুণের অযত্ন ও ভ্রম পরিত্যাগ করে শতগুণের সৃজনশীল সচেতনতা এবং আধ্যাত্মিক আভায় দৃঢ় মানসিক অবস্থাই মনের পবিত্রতা। জড়া প্রকৃতির গুণের বিভিন্ন অবস্থা অনুসারে আহার, যজ্ঞ অনুষ্ঠান, তপশ্চর্যা ও দান বিভিন্নভাবে সাধিত হয়। এই সমস্ত একই পর্যায়ে অনুষ্ঠিত হয় না। যারা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে বুঝতে পারেন যে জড় জগতের কোন গুণের দ্বারা প্রভাবিত হয়ে কোন কর্ম সাধিত হয়েছে, তারাই হচ্ছেন যথার্থ জ্ঞানী সাধক। যারা মনে করে সব রকমের যজ্ঞ, খাদ্য অথবা দান সমপর্যায়ভুক্ত, তাদের পার্থক্য নিরূপণ করবার ক্ষমতা নেই। তারা মূর্খ। তারা মনে করে মানুষ নিজের ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করতে পারে। তাদের এই মন গড়া বিচার তাদেরকে বিপদগামী করে।